এই বিড়ালের উপরে এই বিড়ালের যে লেটেস্ট খবর সেটা হচ্ছে ও এখন বাসার ভিতরে খুব একটা থাকতে চায় না, বাইরে বের হয়, অন্য বিড়ালদের সাথে গল্প গুজব করে এবং বাসায় রাখার সময় ও চিৎকার করতো, উৎপাত করতো অনেক বাইরে বের হওয়ার জন্য। এটা দেখে ওকে বাইরে বের করে দেওয়ার পর এখন আবার বাসার ভিতরে সহজে যেতে, যেতে চায় না। বাসার দরজার কাছে খাবার থাকে, পানি থাকে এখানে, এই খাবার আর পানি খেয়ে ও চলে যায়। এবং এখন যা দেখা যাচ্ছে বাইরে থাকার ফলে ও চিৎকার চেঁচামেচি কমিয়ে দিয়েছে। বাসায় থাকাকালীন অনেক চিৎকার চেঁচামেচি করতো বাইরে বের হওয়ার জন্য। তার মানে আমি যেটা দেখলাম, বিড়ালও সমাজবদ্ধ জীব, ওকে ভিতরে আটকিয়ে রাখলে চিৎকার চেঁচামেচি করবে, বাইরে আসার চেষ্টা করবে। আরও যেটা ব্যাপার, ও কাউকে এ পর্যন্ত আমি দেখিনি যে আহত করে। গলার যে বেল্ট আছে, বেল্ট ধরে ওকে সহজেই ভিতরে নেওয়া যাবে। আমি এখন যদি মনে করি তাহলে ওকে বেল্ট ধরে ভিতরে নিয়ে যেতে পারবো। এর পরের পর্বে দেখি কি দেওয়া যায় বিড়ালের উপর। সবাইকে ধন্যবাদ।